আল্লাহর এক পাগল সাহাবা তাবেঈ শুনছেন যে মক্কার জমিন হিজরত করে মদিনার জমিনে আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। খুব একটা পরিস্থিতি বুঝে আমি আলোচনা করছি, শুধু পরিস্থিতি বুঝে এসেছেন। তিনি শুনেছেন যে আসছেন মদিনার জমিনে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। শুনেছেন তিনি মুসলমান নয়, তার নাম আব্দুল্লাহ ইবনে আব্দুল সালাম, নাম আব্দুল্লাহ ইবনে আব্দুল সালাম। সে খুব বড় পণ্ডিত মানুষ ছিল, তাওরাত পড়তে পারত, জব্বুর পড়তে পারত, ইনজিলও পড়তে পারত। তিনি বুঝতো, পড়তো এবং বুঝতে পারত। অদূর ভবিষ্যতে একটা নবী হবে, তার নাম হবে তাওরাত, জব্বুর, ইনজিল আহমদ, আর কোরআন শরীফে নাম থাকবে তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার বাপের নাম আব্দুল্লাহ, তিনি মক্কার কুরাইশ ঘরে জন্মগ্রহণ করবেন। শুনেছেন, তিনি পণ্ডিত মানুষটা পড়েছেন। কালে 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 আল্লাহর নবী মক্কা শরীফ ছেড়ে মদিনা জমিনে এলেন। মদিনা জমিনে যখন এসে গেলেন, আপনারা শুনছি ওয়াজ আমি বহু করেছি আপনাদের কাছে। আইব আনসারীর ঘরে আল্লাহ রাসূলের সাহাবা আইব আনসারীর ঘরে আল্লাহ রাসূল গেলেন। তার কানে যখন সংবাদ পৌঁছাচ্ছে আব্দুল্লাহর কানে যে আইয়ুব আনসারী তানার বাড়িতে অনেক বড় খানা হচ্ছে, তার বাড়িতে অনেক দেখছে খানা হচ্ছে, অনেক মেহমান। সাহাবা আইয়ুব আনসারী, তোমার কি কিছু সামর্থ্য আছে? তো বললেন হ্যাঁ আছে ইয়া রাসূলুল্লাহ আছে। তো বলে তাহলে আজকে রান্না করুন, যত লোক এসেছেন দেখতে এদেরকে সকলের মেহমানদারি করতে হবে। তো এই হচ্ছেন মেহমানদারের খানি সব ব্যবস্থা। রসুলকে দেখতে এসেছেন, মহব্বত করেন, ভালোবাসেন, সাহাবা হোসেন তারা দেখতে এসেছেন। ওই মদিনার ভদ্রলোকটা আব্দুল্লাহ ইবনে আব্দুল সালাম।
তিনি তো বড় পণ্ডিত মানুষ এবং তিনিও একটা লিডার মানুষ, নেতা মানুষ। তিনি সেই সময় কিছু লোকজন নিয়ে তাদের মৌসুমের সময় তারা একটা চাষবাসের মাছ, যেমন মানুষ তারা তেমন আমাদের দেশে ধান পাট সবজি সব আসছেন, মক্কা মদিনার জমিনে খেজুর আছেন, খেজুর বাগানে পরিচর্যা করছেন। তিনি সংবাদ পেলেন।